হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমার কথাগুলো মন দিয়ে শুনুন। মানব জীবনে চতুর্বর্গ পুরুষার্থ জীবনের চারটি প্রধান উদ্দেশ্য ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ, এদের একসাথে চতুর্বর্গ বলা হয়। এক নাম্বার ধর্ম, মানুষের কর্তব্য, দায়িত্ব, ন্যায়, অন্যায় রোধ এবং সমাজের প্রতি নৈতিক দায়িত্ব পালনকে বোঝায়। দুই নম্বর অর্থ, এটি জীবনের ব্যক্তিগত সম্পদ অর্থাৎ নিরাপত্তা ও কর্মসংস্থান সহ জীবনের বস্ত্রহত দিক। তিন নম্বর কাম, এটি আনন্দ, ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং শারীরিক ও মানসিক চাহিদা। চার নম্বর মোক্ষ, এটি জীবনচক্র থেকে মুক্তি, আত্ম উপলব্ধি এবং আধ্যাত্মিক উন্নতি সহ চূড়ান্ত লক্ষ্য পৌঁছানো। মাগো, কষ্ট দিচ্ছ দাও, কিন্তু একটু কম দাও। এই বয়সে আর কত কষ্ট সহ্য করব। আমিও তো একটা মানুষ। আশীর্বাদ করো মাগো, আমি যে বড়ই এক অভাগা মানুষ। আপনি কি জানেন, শ্রীকৃষ্ণ যখন কালী নাগকে বধ করলেন, তিনি সরাসরি তাকে হত্যা করেননি, বরং ফণার উপরে নৃত্য করে তার অহংকার ভেঙে দেন। এরপর কালী নাগকে ক্ষমা করে তাকে যমুনা নদী ত্যাগ করে অন্যত্র বসবাস করতে নির্দেশ দেন। এভাবে ভগবান দেখালেন, শান্তি নয়, দয়া করুণায় সত্যিকারের ধর্ম। শ্রীকৃষ্ণর পাঁচটি শিক্ষা: নিজের শক্তি ও ঈশ্বরের ভরসা রাখো, এক নম্বর। দুই নম্বর হলো অপমান ভুলে ক্ষমা করো। তিন নম্বর, ভগবানের প্রতি ভক্তি রাখো। চার নম্বর, অন্যায়ের বিরুদ্ধে ধর্ম রক্ষা করো। পাঁচ নম্বর, ফলের আশা না করে কর্তব্য করো। তোমার জায়গাটা কখনো কাউকে দিতে পারবে না। কতটা ভালোবাসি তা আমি নিজেও জানি না, তবে এইটুকুই আমি তোমার সাথে থাকার অনেক ইচ্ছা ছিল আমার। জীবন হোক বা যুদ্ধ, সফলতা তো মাত্র তিনটি অস্ত্র দ্বারাই প্রাপ্ত হয়: ধর্ম, ধৈর্য ও সাহস। সব ব্যথা গায়ে লাগে না, কিছু ব্যথা কলিজায় আঘাত করে। মাঝে মাঝে মনে হয় এমন কোথাও চলে যাই, যেখানে গেলে আমাকে আর কেউ খুঁজে পাবে না।